প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়। তো আপুটির এই গল্পটা আমরা শুনবো, তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আর ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন রাখে আলহামদুলিল্লাহ।
যাক, নাম কি আপনার?
ভাই আমার নামটা শাবানা।
মাশাআল্লাহ, সুন্দর নাম। তো শাবানা আপা কি জন্য আসলেন ইউটিউবে?
ভাই আগেও ইউটিউবে আইছিলাম, কিন্তু ভাই মানুষের শুধু প্রতারণাই করে। যারা সত্যিকারই একটা মনের মানুষের জন্য যায় তাদের কপালে কষ্টই থাকে।
আচ্ছা আচ্ছা,
মনে অনেক কষ্ট নিয়ে আইছি,
মানে যারা আসলে সত্যি সত্যি একটা জীবন সঙ্গী চায় তো তারা কিন্তু পায় না, আর যারা চায় না তারা পায়।
পায় না
আচ্ছা, তো আপনি কেন পান না, কারণটা কি?
ভাই। আমি পাই না যে আমি খুবই অসহায়, আমার আম্মুর টাকা পয়সা নাই, তার ভিতরে আমার আম্মুটা অসুস্থ, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ালেখা করাই। এখন মনে করেন কষ্টের কারণে পড়াইতে পারতেছি না, সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু আমার আম্মুটা স্ট্রোক করার পর ওইটা বিক্রি করে ফেলাইছে। অনেক কষ্টে আছে। মানুষরা যেটা বলে খারাপ খারাপ কথা বলে ভাই, সেটা করতে পারি না, তো এই জন্য পারি পাই না।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না
আচ্ছা, কি কাজ করেন?
ভাই আমি রাত জোগালি কাজ করি।
আচ্ছা, বাবা নাই?
না, মা আছে,
মা? মা আছে, ভাই বোন?
একটা ভাই
একটা ভাই, ছোট না বড় আপনার?
ছোট,
আচ্ছা, কি করে?
মাদ্রাসা পড়ালেখা করে।
খরচ কে দেয়?
আমি
আপনিই দেন। আচ্ছা, মানে বাবা না থাকলে আর কি একটা মেয়ের জীবনে যত কষ্ট হয় সব কষ্টে মানে আপনার জীবনে এসে পড়ছে, কারণ সংসারের হালটা এখন আপনার ধরতে হইতেছে।
জি
তো এই বয়সে মনে করেন সংসারের হাল ধরছেন, তো আপনার নিজের একটা ভবিষ্যৎ আছে, সেটা চিন্তা করেন
ভাই ভবিষ্যৎ আছে বিধাই তো প্রতিবেদনের সামনে এসে।
নাকি নিজের ভবিষ্যতের কথা ভুলে যান নাই তো?
না
আচ্ছা, দায়িত্ব পালন করতে হবে, আবার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে, ঠিক না? আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার, যেমন মানুষ হলে বিয়ে করবেন?
ভাই আমার কোনো পছন্দ নাই। আমার কথা হইলো যে আমার পাশে দাঁড়াবে, যে আমার বিপদে দাঁড়াবে, আমি এরকম একটা লোকই চাই। সে বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো সমস্যা নাই। আর তার বউ থাকুক আর মরে যাক তাও আমার সমস্যা নাই।
আচ্ছা, তো এমন তো এরকম পুরুষও আছে যাদের নাকি সন্তান হয় না, তো এই জন্য স্ত্রী চলে গেছে, অপয়া থাকেন এরকম?
এখন আল্লাহ যদি আমার ওইটাই ভাগ্যে রেখে থাকে তাহলে আমার ওইটাই মাইনে নিতে হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা শাবানা আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven one double four six seven double nine eight. তো নাম দর্শক, আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven one double four six seven double nine eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।